ইলেকশন আজকে পাস করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা বিল, কিন্তু টিএমসি বিরোধিতা করছে।
দেখুন, এটা আমাদের দীর্ঘদিনের দাবি, আর এটা শুধু বিজেপির দাবি নয়, ভারতবর্ষের বহু অর্থনীতিবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, অবসরপ্রাপ্ত আমলা, বিভিন্ন অধ্যাপক, রিটায়ার্ড আইপিএস অফিসার, তারা সকলেই বলেছেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের প্রয়োজন আছে দেশের অর্থনীতির স্বার্থে, দেশের আইন শৃঙ্খলার স্বার্থে এবং সারা দেশকে একটা ঐক্যবদ্ধ নির্বাচনী ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে। মানুষ তার ভবিষ্যৎ রাজনীতি বা দেশ পরিচালনার গতিমুখ একসঙ্গে ঐক্যবদ্ধভাবে একই দিনে তারা সিদ্ধান্ত নেয়, এটাই আমাদের অবস্থান। এখন তৃণমূল কংগ্রেস তো বিরোধিতা করবে, তৃণমূল কংগ্রেস আদতে কোনো রাজনৈতিক দল কিনা এটা নিয়ে আগামী দিনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা হবে। ওখান থেকে মুখ্যমন্ত্রী এক কথা বলছেন বাংলাদেশ নিয়ে, আর এখানে ডেরেক ওব্রায়ন সংসদের ভিতরে আরেকটা অবস্থান নিচ্ছেন। একসঙ্গে কংগ্রেসের সঙ্গে প্রেস কনফারেন্স করছেন, উপরাষ্ট্রপতিকে অনাস্থা প্রস্তাবের পক্ষে, আবার বেরিয়ে এসে বলছেন বিজেপি আর কংগ্রেস এরা চলতে দিচ্ছে না। একদিকে কংগ্রেসের সঙ্গে আছেন, আবার অন্যদিকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করতে হবে কংগ্রেসের বিরোধিতা। ফলে তৃণমূল কি বলছে এ নিয়ে ভারতবর্ষের মানুষ চিন্তিত নয়।
বাতিল হয়েছিল সেটা নিয়ে যে হাইকোর্ট রায় দিয়েছিল, এখন সুপ্রিম কোর্টে শুনানি চলছে। আগামী বৃহস্পতিবার চূড়ান্ত শুনানি হবে এবং সেটাতেই জানা যাবে কি 26,000-এর মধ্যে কাদের চাকরি থাকবে, কাদের থাকবে না, যোগ্য অযোগ্য বিভাজন করতে পারবে পর্ষদ কিনা সেটাও জানা যাবে।
দেখুন, জনমনে এটা প্রতিষ্ঠিত মানুষের দরবারে যে মেধা প্রতারিত হয়েছে, তৃণমূল আলু পটলের মতো চাকরি বিক্রি করে দিয়েছে। শিক্ষকের চাকরি যারা পেয়েছেন, ছাত্র প্রশ্ন জিজ্ঞেস করলে ক্লাসরুম ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো আমরা চাই মেধা মর্যাদা পাক, যাদের মেধাকে প্রতারিত করে যাদের জীবন থেকে 8-10 বছর চুরি করে নেওয়া হয়েছিল, যারা যোগ্য তারা চাকরি পাক, তাদের চাকরি থাকুক। কিন্তু যারা চাকরি কিনেছে তাদের হয়ে কেস হওয়ার কথা।